তো হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো যারা যারা অনলাইনে আছো জয়েন করলে করতে পারো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো যারা যারা আমার ভিডিও দেখো একটা বার লাইক করো আর একটা কমেন্ট করে যেও। হাই।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে ট্রেডে তোমাদের সাথে কথা বলবে। তো যারা যারা লাইভে আছো তো জয়েন করো। তো হাই বন্ধুরা, তো কেমন আছো? আশা করি ভালো আছো। তো যারা যারা আমার ভিডিও দেখো একটাবার কমেন্ট করো কেমন আছো। তো সবাই একটাবার কমেন্ট করো, কমেন্ট করো। আরে কে বলেছে খারাপ? হাই হাই হাই, খারাপ কেউ না, খারাপ কেউ না। তো সবাই কেমন আছো একটাবার কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো একটাবার কমেন্ট করো। হ্যাঁ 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 হ্যাঁ, বলো বলো।
না, সরি সরি, নাম তো বলা যাবে না টেডির। উড়িষ্যা। তো তোমার বাসা কোথায়, বাসা কোথায়, তো কমেন্ট করে বলো। হাই, তো কমেন্ট করো তোমার বাসা কোথায়। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। না না, আমি এখনো বিয়ে করিনি, এখনো টেডির বিয়ে হয়নি, এখনো আমরা দুজনে সিঙ্গেল, কনফার্ম। শরম লাগছে টেডির, বিয়ের কথা বললো না। না না, টেডির আছে, আমার নেই। জিএফ টিএফ কিছু নাই, টেডির আছে, টেডি পছন্দ করে রেখেছে। তো ও আচ্ছা আচ্ছা, 13 বছর, ঠিক আছে ঠিক আছে। তো যারা যারা টেডির সাথে কথা বলতে চাও তো একটা বার কমেন্টে জানাও, টেডি আজকে সবার সাথে কথা বলবে। তো হ্যালো বন্ধুরা, তো সবাই কোথায় আছো? যারা যারা অনলাইনে আছো তো প্লিজ জয়েন করো, তো একটা বার লাইক করে যেও। তো টেডি সবার সাথে আজকে কথা বলবে। Teddy thank you thank you thank you thank you. আমার বয়স খুব সুন্দর তো, thank you. আমার নাকি টেডির কোনটা? হ্যাঁ হ্যাঁ, আমি ছেলেই, বলো।
টেডি লজ্জা পাইছে। ঠিক আছে, ঠিক আছে, কোনো লজ্জা নেই, টেডি কোনো লজ্জা পাবে না, ঠিক আছে? টেডি কোনো লজ্জা নেই। ওকে ওকে। তো যারা যারা জয়েন করোনি তো লাইভে জয়েন করো প্লিজ, আর একটা লাইক করে দিও টেডির জন্য। তো টেডি ভিডিওতে তো সবাই কমেন্ট করে, তো আজকে সরাসরি রিপ্লাই হবে। তো যারা যারা কমেন্ট করতে চাও কমেন্টে জানাও, টেডি আজকে সবার সাথে কথা বলবে। তো হ্যালো গাইস, কোথায় আছো সবাই কমেন্ট করো, যারা যারা অনলাইনে আছো। তো না রে ভাই, hi hi, hello hello hello. তো হাই হাই, সবাই কমেন্ট করো, কমেন্ট করো। তো যারা যারা অনলাইন আছো তো জয়েন করলে করতে পারো। তো সবাই হাই বলো, হ্যালো বলো, লেখো লেখো, কমেন্টে জানাও। Hello hello hello, thank you, thank you so much. তোমাদের ফ্রেন্ড আমি, তুমি আমার ফ্রেন্ড না। Thank you, thank you. তো আমার ভিডিও দেখো, কোথায় থেকে ভিডিও দেখো তো আমার একটা কমেন্ট করে জানাইও।
Thank you, thank you. ঠিক আছে, ঠিক আছে, মাতার বাড়ি বাবু। কেন ভাই, কেন ভাই, কেন? টেডির ফেস তো আছে, তো দেখাবো নেক্সট টাইম, কথা হবে। টেডির ফেস আছে, তো ফেস দেখানো হবে কিন্তু পরে। Thank you, thank you. Thank you, thank you, love you all. Thank you, thank you. তো যারা যারা আমার ভিডিও দেখো একটাবার কমেন্ট করে জানাইও তো কোথায় থেকে আমার ভিডিও দেখছো, তো একটাবার লাইক করে যেও প্লিজ। আমার জন্য নয় তো টেডির জন্য করো, দেখছো তো। তো সবাই কোথায়, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। তো যারা যারা লাইভে আছো তো জয়েন করলে করতে পারো নাকি ব্রো? Thank you bro.
তো হ্যালো বন্ধুরা, তো যারা যারা লাইভে আছো তো জয়েন করলে করতে পারো প্লিজ। তো একটাবার কমেন্টে হাই জানাইও, হাই লিখো, লিখে জানাইও। Thank you, thank you, thank you, thank you, thank you. Support করো সবাই এইভাবে আমাকে। তো অনেক অনেক thank you, আমাকে এইভাবে সাপোর্ট করো। Thank you, thank you, thank you. তো সবাই একটা বার টেডিকে একটা লাইক করে যেও প্লিজ। লাভ you বলে কোথায় গেলে?
কালকেই করবো।
তো হ্যালো বন্ধুরা, তো যারা যারা অনলাইনে আছো তো জয়েন করলে করতে পারো। হাই।